মিষ্টির স্বাদে ভরে মন, খেয়ে বলবে আরেকটা দাও। তালের পাউন্ড কেক খাও, মুখে হাসি আনন্দ পাও। চুলাই বেক, সুগন্ধে ভরে ঘর। তালের পাউন্ড কেক সবার সেরা জব্বর। যে খাবে সে বলবে এক কথাই ঠিক, তালের কেক সত্যিই ম্যাজিক। Assalamu Alaikum, আমি তাসলিমা, আপনাদের সকলকে স্বাগতম সাধারণ পাকশাক চ্যানেলে। তো ভিডিও ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টস করে ফুল ভিডিও দেখার অনুরোধ, নতুনরা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ আমি নিয়ে এসেছি একেবারে ভিন্ন স্বাদের রেসিপি, তালের রস দিয়ে পাউন্ড কেক। তো চলুন দেরি না করে শুরু করি আজকে স্পেশাল রেসিপি তালের রস পাউন্ড কেক। তো এখানে তার জন্য আমাদের দুটো ডিম লাগবে, আর সে ডিম দুটো নিয়ে ভালো করে একেবারে ভালো করে ফেটে একটু ফোমি টেক্সচার নিয়ে নেবেন। এখানে আমি চিনি দিয়েছি এক কাপের চেয়ে অনেকটাই কম চিনি, আর ডিমটা আমরা ভালো করে ফোমি ভাব করে নিব, যেভাবে কেকের জন্য করে থাকি। কেকের জন্য যেরকম প্রকার করে থাকি ওরকম দরকার নেই, হালকা একটু ফোমি হলে হবে। তো চিনি আর ডিমটা একটু ফোমি আসার পরে আমি এখানে চার টেবিল চামচের মতো সোয়াবিন তেল দিয়েছি, দিয়ে সেটাও ভালো করে ফেটে নিয়েছি। এবার আমি তালের যে ঘন গ্রেভিটা ওটা দিব, দিয়ে আমি এটাও ভালো করে মিক্স করে নিব। এখানে এত ভয় বা কঠিন কিছু নেই, শুধু আপনারা যে দিক থেকে মিক্সটা করবেন ওই দিক থেকেই করবেন। তো তালের রসটা আমি মেশানোর পরে এখানে একটু স্বাদের জন্য কনডেন্স মিল্ক দিয়েছি, এটা দিয়েও মিশিয়ে দিব। এখানে আপনার আর বাড়তি কোনো কালার বা ফ্লেভার ব্যবহার করতে হবে না, আপনার অথেন্টিক যে তালের ইয়েটা আছে ওটাই হয়ে যাবে। তো আমি এখানে শুকনো উপকরণগুলো চেলে দিচ্ছি। এক কাপ চেয়ে একটু কম আট ময়দা, এক টেবিল চামচ গুঁড়া দুধ আর এক চা চামচ বেকিং পাউডার। তো দিয়ে ভালো করে আমি চেলে একসাথে পুরোটাই দিয়ে দিচ্ছি। তো দিয়ে আমি এটা ভালো করে মিশিয়ে নিব। তো এই যে একটু একটু করে নেড়ে নেড়ে মিশিয়ে নিব। তো তালের রস আমরা সাধারণত পিঠা বা মিষ্টি যাতে ব্যবহার করে থাকি। তো আজ আমি এই রস দিয়ে প্রাকৃতিক স্বাদে মিষ্টি দিয়ে তালের পাউন্ড কেক রেসিপিটা দেখাচ্ছি। তো সত্যিই বলে যাবেন কীরকম হলো আমার এই পাউন্ড কেকটা, কমেন্টস বক্সে বলে যাবেন। তাই যে কথা বলতে বলতে আপনাদের সাথে মিক্সড করে ফেলেছি ভালো করে।
তো এখানে আপনি কোনো কালার, কোনো ফ্লেভার অ্যাড করা লাগবে না, আপনি যখন তৈরি করবেন নিজেই বুঝতে পারবেন। অনেক সুন্দর একটি কালার আসছে। তো আমি এখানে যে পাউন্ড কেকের মোল্ডগুলা, ওইগুলাতে একটা কাগজ, যে কাগজ হোক, আমি লেখালেখির কাগজ বিছিয়ে একটু তেল ব্রাশ করে জাস্ট ওখানে বেটারটা ঢেলে দিয়েছি। তো এবারে আমি একটা কাঠি দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর একটু বাড়ি মেরে বাবলগুলো বের করে দিচ্ছি। আর একটু স্বাদের জন্য বা দেখতে সুন্দরের জন্য আমি এখানে কিশমিশ আর বাদাম কুচি দিয়েছি। এটা খাওয়ার সময় দাঁতের নিচে পড়লে খুবই ভালো লাগে, তো আপনারাও দেওয়ার চেষ্টা করবেন। তো এই পর্যায়ে আমি চুলায় বেক করতে বসিয়ে দিব। আমি এ পাতিলটা আগে দশ মিনিটের জন্য গরম করে নিয়েছি। তা এটা ঠিক চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট পরে আপনি রেজাল্টটা পেয়ে যাবেন। তা আমি পঁয়তাল্লিশ মিনিট পরে নিচ্ছি। চল্লিশ মিনিটে হয়ে গিয়েছে, পঁয়তাল্লিশ মিনিট আপনি একটু রাখবেন কালারটা আসার জন্য। তো এই যে একটু ঠান্ডা হোক করে আমি নিয়ে নিচ্ছি। আমি দেখে তো অবাক, এত নরম, খেতে তো অসম্ভব মজা, মুখে দেওয়ার সাথে মিলিয়ে যাচ্ছে। আর ঘ্রাণ গড়ে মানে একেবারে তালের ঘ্রাণ মোমো করছে। তো এই যে দেখতে খুবই লোভনীয় হয়েছে, তো একটু আপনাদের সাথে কেটে দেখাচ্ছি। তো আমার ভিডিওটা যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ শেয়ার করবেন আপনার বন্ধুদের মাঝে। আর আমার ভিডিওগুলো কেমন লাগতেছে সেটাও জানাবেন, ভুল ত্রুটিগুলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর সবাই সবার পাশে থাকবেন। তো এই যে কেটে একটু দেখিয়ে দিলাম, খুবই লোভনীয় দেখাচ্ছে, খেতে অসম্ভব অসম্ভব মজা হয়েছে। কোনো বাহিরে ফ্লেভার বা কালার ছাড়াই একটা প্রাকৃতিক ফল দিয়ে এত সুন্দর কালার বা ঘ্রাণ আনা গিয়েছে। তো এই যে কতটা নরম তুলতুলে হয়েছে, স্পঞ্জি। তো আর আজ বেশি কথা বাড়াবো না, আজ ভিডিওটা এই পর্যন্ত শেষ করতেছি। ভালো থাকবেন, এ পর্যন্ত আল্লাহ হাফেজ।